আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই পাঞ্জাবির মাপে একটি পাঞ্জাবি কাটিং করে। বন্ধুরা সঠিক নিয়মে খুব সুন্দর করে শিখিয়ে দেব, আরও শিখতে পারবেন কিভাবে পাঞ্জাবির পুরনো পাঞ্জাবির মাপ নিতে হয় এবং কিভাবে মাপ নিয়ে কাটিং করতে হয়। বন্ধুরা খুব সহজ করে শিখিয়ে দেব। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা নতুন যারা আছেন তারাও ঠিক এরকম পাঞ্জাবির মাপ দিয়ে একটা পাঞ্জাবি কাটিং করে দিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন কীভাবে পাঞ্জাবি কাটিং করতে হয় এবং কীভাবে মাপ নিতে হয় আমরা শিখে নেই। প্রথমে পাঞ্জাবির মাপটা নেব, এর জন্য আমি এই কাপড়টা গিয়ে পাশে রাখছি। প্রথমে পাঞ্জাবিটাকে মেলায় নিতে হবে, এরকম করে সুন্দর করে মেলায় নেবেন। এরকম করে সুন্দরভাবে মেলায় নেওয়ার পর দেখুন আমরা ঝুলের মাপটা কীভাবে নেব। ঝুলের মাপটা নিতে হবে এই যে কাঁধের যে সেলাইটা রয়েছে এই সেলাই থেকে আমরা এরকমভাবে ঝুলের মাপটা নিতে হবে। পাঞ্জাবি যতটুকু ঝুল ঠিক সেই পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এই ঝুলটা লিখে নিচ্ছি। তো ঝুল কীভাবে নিতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন ঝুলের পর নিতে হবে আমাদের বডির মাপ। বডির মাপ নেওয়ার জন্য পাঞ্জাবিটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এটাকে সমানভাবে বসাতে হবে। বসিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এরকম করে এই যে বগলে যে পাশ রয়েছে এই বগল থেকে ধরে আমরা এই বগল পর্যন্ত আমাদের যেটুকু মাপ রয়েছে ঠিক সেই মাপটা আমাদের নিতে হবে। তাহলে এই বগল থেকে এই বগল পর্যন্ত মাপ রয়েছে আমার চৌত্রিশ, আমি চৌত্রিশটা লিখে নিচ্ছি। এই বডির মাপের পর আমাদের নিতে হবে পেটের মাপ। পেটের মাপ কত নিতে হবে দেখুন, পকেট পেটের মাপ নিতে হবে যেখান থেকে আমরা পকেট রাখছি, দেখুন যেখান থেকে আমরা পকেটের কোণ রাখছি সেখান থেকে ফিতাটি রাখতে হবে। ঠিক এরকমভাবে টান করে সুন্দর করে ধরে তারপরে এই মাপটা দিতে হবে। তাহলে আমার এভাবে টান করে মাপটা হলো কত, সোয়া ষোলো, সোয়া ষোলো ডবল হয় সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ লিখে নিচ্ছে। এরপরে পাঞ্জাবির হিপের মাপ, হিপের মাপ কিন্তু প্রয়োজন নেই, তারপরে আমি মাপ নিয়ে দেখিয়ে দিচ্ছি হিপের মাপটা কীভাবে নিতে হবে। এই যে দেখুন, এই যে পকেটে যে ফাড়া আমরা দিই, ফাড়া পর্যন্ত আমরা এই ফিতাটা রাখবো, ঠিক এরকম করে এই ফিতাটা নিতে হবে। এটা হচ্ছে হিপের মাপ। হিপের মাপ রয়েছে আমার আঠারো ইঞ্চি, আঠারো দুগুণে কত হয় ছত্রিশ। তাহলে ঠিক এরকমভাবে আমরা কি নিলাম, বডি নিলাম, ঝুল নিলাম, বডি নিলাম, পেট নিলাম, হিপ নিলাম। এইটুকু নেওয়ার পর এখন আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ কীভাবে নেবেন দেখুন, এই যে শোল্ডারটা আমরা এরকমভাবে উল্টে নেব। নেওয়ার পরে এই যে শিলের যে মাথা রয়েছে এই মাথা থেকে আমরা ফিতাটি রাখবো, এই মাথা পর্যন্ত যেখান থেকে আমাদের হাতার জয়েন আছে ঠিক সেই পর্যন্ত আমাদের নিতে হবে। তাহলে আমার এই পর্যন্ত মাপ রয়েছে চোদ্দো ইঞ্চি। তাহলে আমার শোল্ডার কত হলো চোদ্দো, এই চোদ্দো লিখে নিচ্ছি।
এই শোল্ডারের পর আমাদের নিতে হবে হাতার লম্বা। হাতার লম্বা নেওয়ার জন্য দেখুন যেখান থেকে আমরা হাতার জয়েন দিয়েছি ঠিক সেখান থেকে ফিতাটি রাখতে হবে। এরকমভাবে টান করে ধরে আমাদের হাতার মাপ নিতে হবে। আমার হাতার মাপ রয়েছে সতেরো ইঞ্চি, আমি সতেরো লিখে নিচ্ছি। হাতার লম্বার পর আমাদের নিতে হবে হাতার মোহরি। এরকমভাবে আমরা কাপড়টাকে এরকমভাবে মেলায় নেব। মেলায় নেওয়ার পর ফিতাটা এরকমভাবে রাখবো, রাখার পর এরকম করে মাপ নেব। তাহলে আমার এই হাতার মোহরি রয়েছে নয় ইঞ্চি। এরপরে আমাদের কী নিতে হবে, এখন আমাদের নিতে হবে গলা। গলা নেওয়ার জন্য দেখুন যেহেতু এটা তৈরি গলা, এই জন্য আমরা এই ব্যান্ডের এই কোণ থেকে ধরবো, ঠিক এই কোণ থেকে আমরা এটাকে ফিতা এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে ঘুরিয়ে মাপ নেব। তাহলে আমার এই ঘুরিয়ে মাপ কত রয়েছে চোদ্দো ইঞ্চি। আমি এখানে চোদ্দো লিখে নিচ্ছি গলা। তাহলে কিন্তু আমাদের মোটামুটি মাপ হয়ে গেল, তাই না? এখন যখন আমরা পাঞ্জাবির মাপে কাটিং করবো তখন কিন্তু আমাদের মাপ নিতে হবে কি, আরমোলের মাপটা নিতে হবে। আরমোল রয়েছে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি আরমোল কীভাবে আমরা ঠিক আপনারা টিকাবেন আমি খুব সুন্দর করে শিখিয়ে দেবো। এরপর নিতে হবে সর্বপরে আমাদের নিতে হবে ঝুলের মাপ। আমার এই পাঞ্জাবির ঝুল রয়েছে সাড়ে বিশ ইঞ্চি। তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে একটি পাঞ্জাবির মাপ নিতে হয়, কীভাবে ঝুল নিতে হয়, কীভাবে বডি নিতে হয়, কীভাবে পেট নিতে হয়, কীভাবে হিপ নিতে হয় এবং নিচের ঘের সহ অন্যান্য মাপ কীভাবে নিতে হয় খুব সহজ করে বুঝাতে পারছি। বন্ধুরা এখন এটাকে রেখে দেব। এটাকে রেখে দেওয়ার পর এখন আমরা পাঞ্জাবিটি কাটিং করব। পাঞ্জাবি কাটার জন্য আমি কাপড় কতটুকু নিয়েছি দেখুন। এই পাঞ্জাবি কাটার জন্য আমি কাপড় নিয়েছি দুই গজ পরিমাণ। এই দুই গজ কাপড় দিয়ে আমরা এই পাঞ্জাবিটি কাটিং করব। তাহলে এখন সর্বপ্রথম আমাদের কাপড়টা তো মেলা নিলাম। এখন আমাদের কী করতে হবে, কাপড়টিকে কীভাবে ভাঁজ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমার এই পাঞ্জাবির ঘের রয়েছে সাড়ে বিশ ইঞ্চি, কিন্তু আমার কাপড়ের পানা রয়েছে চুয়াল্লিশ ইঞ্চি। যার জন্য আমরা কি করব, এই কাপড়টাকে ডবল একটা ভাঁজ করে নেব। এরকমভাবে ডবল একটা ভাঁজ করে নেব। এরকম সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, এখন এরকম করে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। এই চার পাট আমি কেন করলাম, চার পাট করলাম এই জন্য সামনা এবং পিছনের পাট দুটি পাট কিন্তু আমরা এখান থেকে নেব। কেননা যেহেতু বডি ছোট আমাদের এই পাঞ্জাবি, এই জন্য আমাদের এক বড়ে কাপড়ে কিন্তু আমাদের সামনা এবং পেছনের পাট দুটি পাটে কিন্তু হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখন এই কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখন আমাদের কি করতে হবে, সেলাই মার্জিনের জন্য একটা মার্ক করে নিতে হবে।
এরকমভাবে দেখুন, আমি এই যে আঁকা বাঁকা কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু কেটে বাদ দেওয়ার জন্য আমি একটা দাগ করে নিয়েছি। এই দাগ থেকে আমরা হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। পাঞ্জাবিটা নিচে চিকন করে মুড়িয়ে দেবে, এই জন্য আমি হাফ ইঞ্চি দাগ দিয়েছি। আর যদি আপনারা মোটা করে মুড়িয়ে দেন তাহলে কিন্তু আপনাদের এক ইঞ্চি কাপড় নিতে হবে, কেমন? এখন আমাদের কি করতে হবে, এই পাঞ্জাবির ঝুলের মাপ নেই। ঝুলের মাপ আমার কত ইঞ্চি ছিল? চৌত্রিশ ইঞ্চি, তাই না? চৌত্রিশ ইঞ্চি ঝুল নেওয়ার জন্য আমরা ফিতাটা এরকমভাবে রাখবো। তাহলে আমার এই পাঞ্জাবির ঝুল রয়েছে কত ইঞ্চি? চৌত্রিশ। আমি চৌত্রিশেতে একটা মার্ক করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি আরও সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি। এই দাগটা আমি এরকমভাবে এপাশেও করে নেব, অর্থাৎ দাগটিকে সোজা করার জন্য এই দুটি দাগ সমান করে নিতে হবে। এই দাগটি সমান করে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, আমাদের আরমুলের মাপ নিতে হবে। আরমুলের মাপ নেওয়ার জন্য নিচের দাগ থেকে আমরা ফিতাটি এরকমভাবে রাখবো। তাহলে আমার এই পাঞ্জাবির বডি কত রয়েছে? চৌত্রিশ ইঞ্চি, তাই না? তৈরি মাপ চৌত্রিশ। তাহলে তৈরি মাপ যদি চৌত্রিশ হয় তার জন্য আমরা আরমোল কত ইঞ্চি দেবো? আরমোল আমরা দেবো সাত ইঞ্চিতে। এই সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই সাত ইঞ্চি পর থেকে আমরা পেটের মাপ নেব। পেটের মাপ কত ইঞ্চি নেব? পেটের মাপ নেব সাড়ে পাঁচ ইঞ্চি। হিপের মাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমাদের যা করতে হবে, এই দাগ আর এই দাগটা সমান করে নিতে হবে। তাহলে এই দাগটি সমান করে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, শোল্ডার ঢালু দিতে হবে। শোল্ডার ঢালু দেওয়ার জন্য এই নিচের দাগ থেকে ফিতাটি রাখবো। এখান থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এই পাশেও দেড় ইঞ্চি করে নিচ্ছি, নিয়ে এই দাগটা সোজা করে নিতে হবে। তাহলে দেখুন আমাদের কিন্তু ঝুলের মাপ, শোল্ডারের ঢালুর মাপ এবং আরমোলের মাপ, পেটের মাপ আমাদের কিন্তু সবগুলো মাপে কিন্তু হয়ে গেল। এখন এই পাঞ্জাবির মেজারমেন্ট অনুযায়ী আমাদের ড্রয়িং করতে হবে। দেখুন এই চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি কলারের পাশে কত ইঞ্চি দেবো? চৌত্রিশ বডির জন্য কলারের পাশে দিতে হবে চার ইঞ্চি। তাহলে চারকে অর্ধেক করলে কত হয়? দু ইঞ্চি। এখান থেকে দুই ইঞ্চি দিতে হবে। উপরের দাগ থেকে দুই ইঞ্চি নেওয়ার পর এখন আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ কোথা থেকে নেবো? এই যে শোল্ডারে যে ঢালুটা দিয়েছে এই ঢালুর দাগ থেকে আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। আমার শোল্ডার কত ইঞ্চি আছে? চোদ্দো ইঞ্চি, তাই না? এই চোদ্দো ইঞ্চি, চোদ্দোকে অর্ধেক করলে কত হয়? সাত ইঞ্চি। এই সাতে মার্ক করে নেব এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখানে আমি যে দাগটা দিলাম এই দাগটাকে সোজা করার জন্য এখানে আমি একটা দাগ করে নিচ্ছি। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারের ঢালু দিতে হবে।
এরকমভাবে সুন্দর করে শোল্ডার ঢালু দিয়ে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে। বডি যা থাকবে বডিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে আমার এই পাঞ্জাবির বডি কত ইঞ্চি রয়েছে? আমার এই পাঞ্জাবির বডি রয়েছে সতেরো ইঞ্চি, সতেরো দুগুণ চৌত্রিশ ইঞ্চি। তাহলে চৌত্রিশকে আমরা যদি চার ভাগ করি কত হয়? সাড়ে আট। এখান থেকে সাড়ে আট নিতে হবে। এই সাড়ে আট নেওয়ার পরেও আমাদের কী করতে হবে, সেলাই মার্জিনের কাপড় এক্সট্রাভাবে নিতে হবে। এর জন্য আমি হাফ ইঞ্চি কাপড় রেখে নিচ্ছি। এখন পেটের মাপ, এই পাঞ্জাবি আমার পেটের মাপ কত ইঞ্চি রয়েছে দেখুন, এই পাঞ্জাবির পেটের মাপ রয়েছে বত্রিশ ইঞ্চি। তাহলে বত্রিশকে চার ভাগ করলে কত হয়? আট ইঞ্চি, তাই না? এখান থেকে আট ইঞ্চি নিতে হবে এবং এটাও কিন্তু আমাদের হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। নেওয়ার পর এখন আমাদের কী করতে হবে, এই দাগ আর এই দাগগুলি সমানকে নিতে হবে। এখন নিচের ঘের, নিচের ঘেরটা কীভাবে নিতে হবে, নিচের ঘের নেবেন কীভাবে দেখুন, নিচের ঘের নিতে হবে পাঞ্জাবির যে বডি থাকবে, পাঞ্জাবির বডির সঙ্গে আপনার লুজটা যোগ করে নেবেন। লুজ যোগ করে নেওয়ার পর এক্সট্রাভাবে আট ইঞ্চি করে নেবেন। ছোটো বড় যে কোনো পাঞ্জাবির ক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন। বেশি পাঞ্জাবি যদি ঘের দিতে যান তাহলে কিন্তু পাঞ্জাবির সাইডে উরপ হয়ে যায়। এই জন্য আমাদের যা করতে হবে, আমাদের মাপ অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তাহলে কীভাবে দিতে হবে, পাঞ্জাবি যে বডি থাকবে বডির সঙ্গে আপনারা লুজ যোগ দেবেন। যেটা লুজ আপনি আট ইঞ্চি দিলে আট ইঞ্চি যোগ দেবেন, দশ ইঞ্চি দিলে দশ ইঞ্চি যোগ দেবেন, যা দেবেন যোগ করে নেবেন। নেওয়ার পরে এক্সট্রাভাবে আট ইঞ্চি, এই আট ইঞ্চি সবার ক্ষেত্রেই নিতে হবে, কেমন? নেওয়ার পরে এই পাঞ্জাবির ঘের দিবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে পাঞ্জাবির ঘেরটি দিতে হবে। আমার এই পাঞ্জাবির কিন্তু ঘেরের মাপ রয়েছে, যার জন্য আমি ঘেরের মাপ অনুযায়ী এই মাপটা করে নিচ্ছি। এরকম এই মাপটি করে নেওয়ার পর এখন আমাদেরকে এই দাগগুলি সমান করে নিতে হবে। এই যে সমানটা নিলাম, দেখুন আমি কিন্তু হিপের মাপ লেই নাই, তাই না? হিপের মাপ আমার কত রয়েছে, এখানে হিপের মাপ রয়েছে আমার ছত্রিশ ইঞ্চি। তাহলে এখানে দেখুন আমাদের ছত্রিশ কিন্তু হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন হিপের মাপের কোনো প্রয়োজন, ঝুলের সঙ্গে আমরা এই পেট থেকে আমরা যে মাপটা দেব সে মাপটাই কিন্তু আমাদের হিপের মাপটা সঠিকভাবে চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের কি করতে হবে, এখন এই আরমোলের মাপটা করে নিতে হবে। আরমোলের মাপটা কীভাবে করে নেবেন দেখুন, এটা কিন্তু আমি পিছনে পার্ট অনুযায়ী দাগটা করে নিয়েছি। আর এই যে দাগ থেকে আমাদের হাফ ইঞ্চি ভিতর পাশে নিতে হবে। ভিতর পাশে নেওয়ার পর এখান থেকে আমাদের দেখুন খুব সুন্দর করে এখান থেকে এরকমভাবে রাউন্ড করে সুন্দর করে নিতে হবে। অথবা অথবা স্কেলের যে শেপ রয়েছে এই শেপ দিয়ে এটিকে এরকমভাবে সুন্দর করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এরকমভাবে নিলেও সুন্দর হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এই দাগটা এখন এখান থেকে শুরু করে এই বডির সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে আরমোলের দাগটা দিতে হবে সামনার পাটে। এই সামনার পাটে দাগটি করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, এখন আমাদের নিতে হবে পিছনে পাট। এটা কিন্তু আমাদের সামনা পাটের ড্রয়িং হয়ে গেল, তাই না? এখন আমাদের নিতে হবে পিছনে পাট। পিছনে পাট নেওয়ার জন্য দেখুন এখানে আমি কতটুকু ঢালু দিয়েছি, দেড় ইঞ্চি, তাই না? এই দেড় ইঞ্চি আমাদেরকে এখান থেকে নিতে হবে।
এই নেওয়ার পর এই দাগটা সমান করে দিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন দেখুন গলার পাশে আমি কত ইঞ্চি দিয়েছি, দুই ইঞ্চি, তাই না? এখানে দুই ইঞ্চি নিতে হবে। এই দুই ইঞ্চি নেওয়ার পর এখন আমাদের এখানে শোল্ডার কত ইঞ্চি দিয়েছি, শোল্ডারের সেলাই মার্জিন সহ যা দিয়েছি এখানে আমাদের সেটাই নিতে হবে। তবে ঠিক এরকমভাবে স্কেল সোজা করে একটা দাগ করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আরমোলটি করে নিতে হবে। এখান থেকে রাউন্ড করে আমাদের এই বডির সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে দেখুন এই দাগটা কিন্তু আমাদের পিছনে পাটের, আর এটা হচ্ছে তালি পাট সহ সামনা পাট, কেমন? এখন যা করতে হবে আমাদের এই শোল্ডারের ডালুটা করে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে আমরা পিছনে পার্ট নেব এবং কীভাবে সামনে পার্ট নেব। এরপরে আমাদের কী করতে হবে, পকেট। পকেট আমরা কত ইঞ্চি দেবো, এই বগল থেকে ধরে আমরা এখান বগল থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটা মার্ক করে নেব। এটা হবে পকেটের প্রথম মাপ। এখান থেকে আমাদের পকেট দিতে হবে কত ইঞ্চি, এই চৌত্রিশ বোর্ডের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি পকেট দিতে হবে। এখান থেকে আমরা যতটুকু পকেট জয়েন দিয়ে নিই সেখানে এখান থেকে আমাদের নিতে হবে সোয়া দুই ইঞ্চিতে। তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে একটু পাঞ্জাবি থেকে মাপ নিয়ে কীভাবে পাঞ্জাবিটি কাটিং করতে হয়। এখন এই পর্যায়ে এটাকে কেটে নিতে হবে। কাটবো কীভাবে দেখুন, এখানে কিন্তু পিছনে পাট আমরা যেভাবে দিয়েছি এই দাগ থেকে আমাদের এক ইঞ্চি নিচে থেকে এই গাড়িটা রাউন্ড করে নিতে হবে। ঠিক এরকমভাবে এক ইঞ্চি নিচে গাড়িটা রাউন্ড করে নিতে হবে। এখন এটাকে কেটে নিতে হবে। প্রথমে পিছনে যে পার্ট রয়েছে সে পার্ট অনুযায়ী কেটে নেব। দেখুন এখানে কিন্তু আমি একদম সোজা করে কাটিং করেছি, তাই না? একদম সোজা করে না কেটে আমরা এখানে হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দেব। তাহলে আমি হাফ ইঞ্চি কাটলাম এই জন্য যে এখানে কিন্তু আমাদের উরপ কাপড়, তাই না? যখন আমরা এটাকে হ্যাম করবো তখন কিন্তু আমাদের ক্যানিটা একটু ঝুলে যাবে, যার জন্য একটু হাফ ইঞ্চি উপরে নিলাম, তাতে করে আর পাঞ্জাবি কানিটা ঝুলে পড়বে না কোনো সময়। এখন আমাদের কী করতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। আর এখানে কাট দেওয়া যাবে না, এটা যখন হ্যামার হয়ে যাবে, পকেট আমরা যখন তৈরি করব লাগাবো তখন কিন্তু আমাদের এখানে দাগ করে নিতে হবে, কেমন? এখন এই যে সামনা পার্টটা পিছনের পার্ট দুটি পার্ট একসঙ্গে কাটলাম। এখন যা করতে হবে আমাদের এখান থেকে পিছনের পার্টটা বের করে নিতে হবে। পিছনের পার্ট বের করে নেওয়ার পর এখন আমাদের সামনেটিকে আবার সুন্দর করে বসিয়ে নিতে হবে এক সমান করে।
এরকমভাবে এক সমান করে বসিয়ে নেওয়ার পর এখন আমাদের সামনা যে পার্ট রয়েছে সেই সামনা পার্ট অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। এখান থেকে কিন্তু গলার মাপ কীভাবে দিতে হবে, গলার মাপ আপাতত আমি দেড় ইঞ্চি করে কাটিং করে নিচ্ছি, পরে যখন গলা তৈরি করব তখন সুন্দর করে আমরা মাপ করে নেব, কেমন? তাহলে আমার সামনা এবং পিছনের পার্ট দুটি পার্টে কিন্তু কাটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কিভাবে পাঞ্জাবির বডি কাটিং করতে হয়। এটাকে আমি এখন রেখে দেব। রেখে দেওয়ার পর বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে এখন আমরা হাতা কাটিং করব। হাতা কাটার জন্য কাপড়টাকে এরকমভাবে মেলায় নিতে হবে। এরকমভাবে সুন্দর করে মেলায় নেবেন। এখানে কিন্তু আমার দুটি পার্ট কাপড় রয়েছে, এই দুটি পার্ট থেকে আমাদের দুটি হাতা হবে এবং দুটি হাতা আমরা একসঙ্গে কাটিং করব। এই জন্য দেখুন এই কাপড়টাকে এরকম করে আর একটি ভাঁজ করে নেবেন। ভাঁজ কতটুকু করবেন, মোড়ার যে মাপ থাকবে সে মাপ অনুযায়ী এটাকে ভাঁজ করে নিতে হবে, কেমন? এখন কাপড়টাকে সোজা করে নিতে হবে। এরকমভাবে কাপড়টাকে সোজা করে নেওয়ার পর এখানে আমরা সেলাই মার্জিন রেখে একটা মার্ক করে নেব। এই দাগ থেকে আমাদের কী করতে হবে, সোয়া তিন ইঞ্চি নিচে একটা দাগ করে নেব। নিয়ে দাগটা সমান করে নিতে হবে। এরপরে নিতে পাঞ্জাবির হাতার মাপ। আমার এই পুরনো পাঞ্জাবির মাপ কত রয়েছে, সাড়ে সতেরো, তাই না? এই সাড়ে সতেরো এখান থেকে ফিতাটি রাখতে হবে। এরকমভাবে সাড়ে সতেরো নেবে, মুড়ি দেওয়ার জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নিয়ে দুটি দাগ সমান করে নিতে হবে। এরপরে আমাদের নিতে হবে হাতার মহড়ি। হাতার মহড়ি কত হবে, আমার এই পাঞ্জাবির হাতার মহড়ি রয়েছে নয় ইঞ্চি, তাহলে নয়কে অর্ধেক করলে কত হয়, সাড়ে চার। এখান থেকে সাড়ে চার নিতে হবে এবং সেলাই মার্জিন অবশ্যই নিয়ে নিতে হবে। এরপরে মোড়া, মোড়া কীভাবে দিতে হবে দেখুন আমি মোড়া কীভাবে দেখাচ্ছি। এই যে দেখুন আমার পাঞ্জাবির মোড়া কিন্তু রয়েছে সাত ইঞ্চি, তাই না? ঠিক এরকমভাবে মাপ দিলে কিন্তু আমাদের সাত ইঞ্চি হচ্ছে, তাই না? আর এই সাত ইঞ্চি আমাদের এই যে কানি থেকে ধরতে হবে, এই কানি থেকে আমরা ফিতাটি এরকমভাবে রাখবো। এরকমভাবে সাত ইঞ্চিতে একটা মার্ক করে নেব এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখন এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এখন হাতার আরমোলের মার্কটা করে নিতে হবে। এখন এই পর্যায়ে হাতাটি কাটিং করে নিতে হবে।
তো দেখুন সুন্দরভাবে হাতাটি কাটা হয়ে গেলে এখানে একটা কাট দিয়ে নিতে হবে। কাট দিয়ে নেওয়ার পর এখন আমাদের হাতার তালি পাট করতে হবে। শার্ট বলো পাঞ্জাবি বলো যে কোনো জামার ক্ষেত্রে কিন্তু আমাদের হাতার মড়া দিতে হবে। যেসব গলা এক সাইডে গলা হবে সবগুলোর ক্ষেত্রে আমাদের তালি পাট কাটিং করতে হবে। এর জন্য আমরা এই কাপড়টাকে মেলায় নেব এবং মেলায় নেওয়ার পর এখান থেকে আমরা হাফ ইঞ্চি কাপড় এখান থেকে উঠিয়ে দেবো। তাহলে এটা আমাদের সামনের অংশ, এটা আমাদের সামনের অংশ। তাহলে হাতা কীভাবে কাটিং করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে রেখে দিতে হবে। এখন নিতে হবে আমাদের পাঞ্জাবির পকেট। এই যে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে আমরা পকেট কাটিং করে নেব। প্রথমে কাপড়টাকে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর পকেট কত ইঞ্চি দিব, এই পাঞ্জাবির জন্য পকেট দিতে হবে ষোলো ইঞ্চি কাপড় নিতে হবে। নেওয়ার পরে আমরা চওড়া কত ইঞ্চি নেব, চওড়া নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এখান থেকে সাড়ে পাঁচ নিতে হবে, এখান থেকেও সাড়ে পাঁচ নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সমান করে নিতে হবে। নেওয়ার পরে এখন এটাকে কেটে নিতে হবে। এই কাপড়টি কেটে নেওয়ার পর এখন আমাদের পাঞ্জাবির পকেটে সাইজ করে নিতে হবে। এর জন্য আমরা দেখুন এই কাপড়টাকে এরকম করে একটা ভাঁজ করে নেব। ঠিক এরকমভাবে সুন্দর করে এখানে উপরে পাশে আমাদের হাফ ইঞ্চি কম করে নিতে হবে। নেওয়ার পর এই কাপড়টাকে মেলায় নিতে হবে। মেলায় নেওয়ার পর এই যে কাপড়টাকে আমাদের এরকম ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা কীভাবে করবেন, আমরা পকেট কত ইঞ্চি রাখছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি না, সেইখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে। এই সাড়ে পাঁচ পর্যন্ত আমাদের এই দাগটা করে নিতে হবে, ভাঁজটা করে নিতে হবে। নেওয়ার পর এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। বন্ধুরা, পাঞ্জাবির মাপ দিয়ে কীভাবে একটি পাঞ্জাবি কাটিং করতে হয় সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।